মহামান্য আদালত, আমার বাল্য বন্ধু এবং বিবাদী হাকিম পাটোয়ারিকে ব্যবসার জন্য আমি পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম। বিনিময়ে সে আমারে পাঁচ লক্ষ টাকার একটা চেক লিখে দিছিল। কথা ছিল যে বিশ একুশ দিন পরে আমি সেই চেক ব্যাংকে জমা দিয়ে টাকা তুলে নেব। কিন্তু দুঃখের বিষয় যে ব্যাংকে ওই চেকটা বারবার ডিজঅনার হয়। এদিকে আমার বন্ধু হাকিম পাটোয়ারি টাকা দিতে গড়িমসি শুরু করে দেয়, আজ না কাল, কাল না পরশু, এইভাবে সময় পার করতে থাকে। আমার টাকার দরকার হয়ে পড়ে, বন্ধুত্বের গুরুত্ব দিয়ে আমি কিছুদিন অপেক্ষা করি। তারপরে আমার পরিবারে দোস্তানি সম্পর্ক নিয়ে আমাকে নানানভাবে নাজেহাল করতে থাকে, টিটকারি মারতে থাকে। তারপরে আমি উকিল নোটিশ করি। এইভাবে কিছুদিন যাওয়ার পর আমার বন্ধু সে আমার সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়, কথাবার্তা বলা, দেখাশোনা করে, এমনকি ফোন পর্যন্ত সে ধরে না। এইভাবে আট দশ মাস পার হয়ে যাওয়ার পর আমি মামলা করতে বাধ্য হই। আমি মামলা করছি। তারপর তার দেওয়া চেক, উকিল নোটিশ আর ওই ডিজঅনারের স্লিপ সব আমি আমার বিজ্ঞ উকিলের কাছে হস্তান্তর করছি মহামান্য আদালত।
Your honour, এই মামলার চেক এবং উকিল নোটিশটা আমি আদালতে দাখিল করলাম।
বিজ্ঞ আইনজীবী, জেরা শুরু করুন।
রাজ্জাক মিয়া
জি,
আছেন তো ভালোই, কি বলেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এই বন্ধুত্ব কতদিনের?
তা প্রাইমারি স্কুল থেকেই।
বাবা, বিরল বন্ধুত্ব। তা এই যে আপনি বন্ধুত্বের বলে চেক নিলেন বন্ধুর কাছ থেকে, আবার সেই বন্ধুর বিরুদ্ধেই আপনি মামলা করলেন। আচ্ছা, এর পেছনে কারণটা কি একটু খুলে বলবেন মাননীয় আদালতকে?
এটা আপনি কি বলতেছেন আমি তো কিছুই বুঝতেছি না।
কেমন হুজুর, উনি বুঝবেন না। আসল কথা হলো তাদের সাথে বন্ধুত্ব ছিল, সেই হিসেবেই বিপদের চেকের বিনিময়ে রাজ্জাক টাকা দিয়েছিল হাকিম পাটোয়ারিকে। হাকিম পাটোয়ারি কিছুদিনের মধ্যেই, মাসখানেক তার মধ্যেই টাকাটা ফেরত দিয়ে চেকটা চেয়েছিল, কিন্তু চেক ফেরত না দিয়ে তিন চার মাস পর উকিল নোটিশ, তারও দুই মাস পরে, দুই তিন মাস পরে আবার এই মামলা করেছেন, সম্পূর্ণ মিথ্যা অজুহাতে এবং অন্যায় লোভের আশায়। Your honour, আমি এই মামলা ডিসমিস চাই।
বাদীপক্ষ কি আর সাক্ষী দেবে?
Your honour, আমি আর একজন সাক্ষী দেব।
সাক্ষী বশির আহমেদ হাজির।
তো বশির আহমেদ সাহেব, এই মামলার বিষয়ে আপনি কি কি জানেন আদালতের সামনে বলুন।
মাননীয় আদালত, বাদী রাজ্জাক সাহেব, বিবাদী হাকিম পাটোয়ারি আর আমি, আমরা তিনজন ছোটবেলার বন্ধু। কিন্তু দুঃখজনক হলো যে আমার বন্ধু রাজ্জাক এই টাকার জন্য অনেক অপেক্ষা করছে, অনেক অনুরোধ করছে, হ্যাঁ, কিন্তু কিছুতেই হাকিম টাকাটা তার ফেরত দেয়নি। বাধ্য হয়েই সে এই মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছে সুবিচারের জন্য।
বিজ্ঞ আইনজীবী, জেরা শুরু করুন।
তা বশির আহমদ সাহেব,
স্যার
আপনি তো বললেন যে ব্যাংক থেকে চেক ডিসঅনার হওয়ার হাকিম পাটোয়ারিকে উকিল নোটিশ দিয়েছিল রাজ্জাক আপনার পরামর্শে। উকিল নোটিশ দেওয়ার পরও দুই তিন মাস অপেক্ষা করেছে বন্ধুর সুমতির জন্য, তারপরে এই মামলা, তাই তো?
একদম ঠিক স্যার,
তা আপনার সামনেই তো হাকিম পাটোয়ারি পাঁচ লক্ষ টাকা রাজ্জাককে ফিরিয়ে দেয় এবং চেকটা ফিরিয়ে দিতে বলে, বলেনি? কিন্তু রাজ্জাক ফেরত দেয়নি।
এটা ঠিক না, একদম মিথ্যা। সে টাকা সাধে হয় না, টাকা দেয় না।
আপনার পরামর্শে কিন্তু রাজ্জাক এই মামলাটা করেছে।
That's all, Your Honor. আমার আর কিছু বলার নেই।
আজ তাহলে এই পর্যন্ত, কাল আর্গুমেন্ট শুনে রায়।
কোর্ট শুরু হচ্ছে।
রাজ্জাক মিয়া বনাম হাকিম পাটোয়ারি মামলা শুনানির জন্য প্রস্তুত।
উভয় পক্ষের সাক্ষ্য, প্রমাণাদি এবং সওয়াল জবাব পর্যালোচনায় দেখা যায় যে ইংরেজি বিশ বারো দু হাজার বিশ তারিখে বাদী রাজ্জাক মিয়া বিবাদী হাকিম পাটোয়ারির কাছ থেকে একটি পাঁচ লক্ষ টাকার চেক প্রাপ্ত হয়ে পাঁচ লক্ষ টাকা হাকিম পাটোয়ারিকে প্রদান করে। কথা থাকে বিশ একুশ দিন পর ব্যাংকে চেকটি জমা দিয়ে রাজ্জাক মিয়া পাঁচ লক্ষ টাকা উত্তোলন করবে, কিন্তু চেকটি ইংরেজি বিশ এক দু হাজার একুশ তারিখ প্রথম এবং সর্বশেষ চার সাত দু হাজার একুশ তারিখ ডিজঅনার হবার পরও প্রায় দুই মাস পর সাত দশ দু হাজার একুশ তারিখ উকিল নোটিশ প্রদান করা হয়। এর তিন মাস পর ছয় এক দু হাজার বাইশ তারিখ এ মামলা দায়ের করা হয়। অর্থাৎ আইনে নির্দিষ্ট সময়ের মধ্যে উকিল নোটিশ দায়ের না করার কারণে ও উকিল নোটিশ দায়েরের নির্দিষ্ট সময়ের মধ্যে এ মামলা না করার কারণে মামলাটি তামাদিতে বারিত হয়। অতএব আদেশ হয় যে মামলাটি তামাদিতে বারিত মর্মে ডিসমিস হয়।
এটা কি হলো উকিল সাহেব?
উকিল সাহেব, ঘটনা তো সত্য, তাহলে মামলা হেরে গেলাম কেন?
ভাই রে, চেকের মামলা বড় কঠিন, সময় মতো না আসলে যে তার কোনো পথ নেই।
বসির রে, তোর ভাবি আমার আজকে বাড়িতে উঠবার দিব না।